আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর তোমাদের সাথে এমন একটি প্রোডাক্ট নিয়ে রিভিউ করবো যেটা অনলাইনে মোস্ট পপুলার, সেটা হচ্ছে Madagascar centella tone brightening serum. এই সিরামটি বর্তমানে অনলাইনে খুবই জনপ্রিয়, আর তোমরা অনেকেই জানতে চাচ্ছিলে এটা কি ত্বক ফর্সা করতে কাজ করে কিনা, বা এটা সম্পূর্ণ কারা কারা ইউজ করতে পারবে এবং কোন কোন ত্বকের জন্য বেস্ট হবে এই সিরামটি। এই সিরামটি আমি অর্ডার করে ফেলেছি এবং অনেক দিন ধরে ইউজ করছি, আর এটা ইউজ করে আমার স্কিনে কেমন বেনিফিটস পেয়েছি সেটা কিন্তু আজকে ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। Skin1004 Madagascar Centella tone brightening capsule অ্যাম্পুলটি হচ্ছে মেড ইন কোরিয়ান, যেটা তোমরা 30 ml থেকে শুরু করে 50 ml এবং 100 ml পেয়ে যাবে। সো আমি যেহেতু ফার্স্ট টাইম এটা ইউজ করছি, সো আমি ছোট mlটা নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে 30 ml এর, আর এটা প্রাইস কিন্তু 850 টাকা। আবার কোনো কোনো পেজে দেখলাম 700 টাকাও সেল করছে। আর বড়টার প্রাইস হচ্ছে 1700 থেকে 1800 টাকা, কেউ কেউ দেখলাম 2000 টাকাও সেল করছে। Skin1004 Madagascar Centella এই অ্যাম্পুলটির মধ্যে রয়েছে
সেন্টেলা অ্যাসিয়াটিকা এবং বিভিন্ন প্রাকৃতিক উপাদানে ভরপুর,
যেটা ক্লেম করছে স্কিনে থাকা যে কোনো ডার্ক স্পট দূর করে স্কিনটাকে নাকি রিপেয়ার করে। সিরামটির সম্পূর্ণ প্যাকেজিং তোমরা দেখতে পারছো, ঠিক এরকম হবে। সিরামটির মধ্যে ছোট ছোট যে দানা দানা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বিটস অফ মেডাকেসোসাইট, যেটা হচ্ছে আমাদের স্কিনের ডার্ক স্পট রিমুভ করে স্কিনটাকে ব্রাইট করবে, স্কিন টোনটাকে একটু লাইট করবে। এবং এটা কিন্তু একটু লাইট ওয়েট ফর্মুলা হওয়াতে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায় স্কিনে। প্রথমে তো দেখা যাবে যে স্কিন অ্যাবজর্ব হচ্ছে না, বাট পরে কিন্তু খুব সুন্দরভাবে স্কিনে মিশে যায় এবং এটা কিন্তু কোনো রকম স্টিকিনেস থাকে না। এখানে কিন্তু একটা ওয়ার্নিং দিয়ে দিয়েছে, যদি এটা স্কিনে দেওয়ার পর কোনো রকমের ইরিটেশন হয় তাহলে কিন্তু এটা স্টপ করে দিতে হবে। যেরকম অনেকে দেখা যায় যে স্কিন লাল হয়ে যায়, স্কিনে বাম্পস হয়, অনেক প্রবলেম হয়, বিশেষ করে সেন্সিটিভ এবং একটি বড় স্কিনে। সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই এই প্রোডাক্টটাকে পারচেজ করতে বলছে, I think use করতে বলছে। এই সিরামটি কিভাবে ইউজ করতে হবে খুব সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে কিভাবে ইউজ করতে হবে। ফার্স্টে ফেসটাকে ক্লিন করার পর আমি একটি টোনার ইউজ করি, আর আমি এখানে কোরিয়ান রাইস টোনারটা ইউজ করছি, আর এটা রিভিউ খুব শীঘ্রই চলে আসবে। আমি হচ্ছে টোনার ইউজ করতে ভুলে যাই সব সময়, সো দেখতে পারছো সামান্য একটু ব্যবহার করা হয়েছে, এটাও খুব তাড়াতাড়ি ব্যবহার করে রিভিউ শেয়ার করব। এরপরে হচ্ছে টোনারটা শুকিয়ে যাওয়ার পরেই আমি এই সিরামটা অ্যাপ্লাই করি। আর এই সিরামটা অ্যাপ্লাই করার পর আমি লক্ষ্য করেছি আমার স্কিন এক্সট্রাটা গ্লোনেস দিয়েছে এবং স্কিন অনেকটা শিগ্লামের যে প্রাইমারটা অ্যাপ্লাই করার পর আঠার মতো লেগে থাকে প্রোডাক্ট <laughs> কোনো কিছু, ঠিক আমার কাছে ঠিক ওরকম লাগছিল। তো আমি বলতে পারি এই সিরামটা ইউজ করার পর তোমরা যখন মেকআপ করবা, I think তোমাদের মেকআপটাও কিন্তু এই সিরামটা খুব ভালোভাবে লক করে ফেলবে। এই সিরামটার মধ্যে কি ইউজ করা হয়েছে? প্রথম ইনগ্রিডিয়েন্টসটাই হচ্ছে এটার মধ্যে ব্যবহার করা হয়েছে মাদাগাস্কার সেন্টেলা অ্যাসিয়াটিকা। সেন্টেলা অ্যাসিয়াটিকাই হচ্ছে বাংলা কথায় আমরা বলছি থানকুনি পাতা, যা স্কিনের রেডনেস ও ইরিটেশন কমায় এবং স্কিনকে করে শান্ত ও স্মুথ। তাছাড়াও এটার মধ্যে রয়েছে 4% Niacinamide, যেটা স্কিন টোনটাকে উজ্জ্বল করে এবং পিগমেন্টেশন কমায়। এছাড়াও রয়েছে 2% ট্রানেক্সামিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের ডার্ক স্পট, মালাজমা দূর করতে খুব কার্যকরী। অনেকেই বলছে এটার মধ্যে ভিটামিন সি ইউজ করা হয়েছে, বাট আমি কিন্তু এটার মধ্যে কোনো রকম ভিটামিন সি ইনগ্রিডিয়েন্টস উল্লেখ পাইনি।
বলে রাখা ভালো, ভিটামিন সি এবং ট্রানেক্সামিক অ্যাসিড দুইটাই কিন্তু আলাদা জিনিস। ট্রানেক্সামিক অ্যাসিডের কাজ হচ্ছে ডার্ক স্পট, কালো দাগ দূর করা এবং ভিটামিন সি হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে স্কিনে মেলানিনের উৎপত্তি করে।
তাছাড়াও এটার মধ্যে কিন্তু হায়ালুরোনিক অ্যাসিড রয়েছে, যা স্কিনটাকে গভীর থেকে হাইড্রেট করবে। এখন বলবো এই সিরামটা আমার কাছে কেমন লেগেছে। তোমরা দেখতে পারছো এই সিরামটা আমি বেশ খানিক ইউজ করেছি, প্রায় 2 সপ্তাহ প্লাস হবে। রোজার মধ্যে এই সিরামটা আমার নেওয়া হয়েছিল। আর এই সিরামটা নেওয়ার মেইন রিজন ছিল আমার ফুল ফেস বাম্পস দিয়ে ভরে গিয়েছিল। জাস্ট একটা ভুলের জন্যই আমার ফুল ফেস বাম্পস দিয়ে ভরে গিয়েছিল, তোমরা ভিডিওতে দেখতে পারছো। আর এই বাম্পস রিমুভ করার জন্যই কিন্তু আমি এই সিরামটা অর্ডার করি। আর ঈদের পর থেকে রেগুলার আমার এই সিরামটা ইউজ করা হচ্ছিল। এই সিরামটা ইউজ করার পর আমার মনে হয়েছে এই সিরামটা আমার বাম্পস কমাতে সক্ষম হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমার ফুল ফেস কিরকম ছিল আর এখন একটু ফেসটা গ্লো হয়েছে। এটা ব্যবহার করার পর আমার জাস্ট একটাই জিনিস মনে হতো যে আমার ফেসটা একটু চুলকাচ্ছে, লাইক গালের এই পাশে এই পাশে কিছুটা মনে হতো যে চুলকাচ্ছে, বাট এছাড়া আমি তেমন কোনো প্রবলেম পাইনি। আর এই সিরামটা আমার বাম্পস কমাতে কিছুটা হেল্প করছে। এটা যে ব্যবহার করার পর আমার যে বাম্পস একবারে চলে গেছে, স্কিন অনেকটা ফ্রেশ হয়েছে এরকমটা না, বাট এটা কিন্তু বাম্পস কমাতে কিছুটা হেল্প করছে, সাহায্য করছে। 2 সপ্তাহের মধ্যে ব্যবহার করে দেখছি, আরো বেশ কিছুদিন ইউজ করে দেখি, আশা করি ভালো একটা রেজাল্ট পেতে পারি। আমি জানি না, আমি এটার উপর এখনো বেশি কনফিডেন্স নই, because কেন জানি আমার কাছে এটা ইউজ করলেই খালি ফেসটা অ্যালার্জি ফিল হয়। তোমরা কারা কারা এই প্রোডাক্টটা ইউজ করেছো অবশ্যই জানাবে। সো এই প্রোডাক্টটা আমি সাজেস্ট করবো জাস্ট নর্মাল টু Combination Skin এর জন্য, Dry Skin এর জন্য, Oily skin এর জন্য আমি এটা সাজেস্ট করছি না। আর যাদের মুখ ভর্তি অ্যালার্জি ব্রণ রয়েছে তাদেরকেও আমি এটা সাজেস্ট করছি না, বাট এই তাদেরকেও কিন্তু আমি এটা সাজেস্ট করছি না। অনেকেই বলছে এটা স্কিনটাকে ব্রাইট করে, আসলে এটা স্কিন টোনটাকে ব্রাইট করতে হেল্প করবে, বাট এটা কিন্তু এক মাসে বা এক সপ্তাহে তোমরা রেজাল্ট পাবে না। এটার রেজাল্ট পেতে হলে তোমাকে কিন্তু 3 থেকে 4 মাসের মতো ইউজ করতে হবে। সো এটাই ছিল আমার এই ক্যাপসুল অ্যাম্পুলের রিভিউ। সো এই রিভিউটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার। ভালো থেকো, সুস্থ থেকো, টিল then আল্লাহ হাফেজ।